পহেলা ফাল্গুন ভ্যালেন্টাইন্স ডে, একই সাথে আজকে আমাদের এই পবিত্র শবে বরাতের রজনী, এই শত ব্যস্ততার মধ্যেও যারা আজকে আমাদের ডাকে এই ফ্যাসিবাদ এবং গণহত্যাকারীদের নিষিদ্ধের দাবির এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ যারা মিছিল সহকারে সমাবেশে এসে মিছিল এবং সমাবেশকে সার্থক করেছেন। যেহেতু মাগরিবের আজান পড়ে গেছে, কাজে আমাদের সংক্ষিপ্ত কথা হচ্ছে, এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে কোনো আপোষ চলবে না। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের ধারাবাহিক কর্মসূচি চলছে, নিষিদ্ধ না হওয়া পর্যন্ত চলবে। তারই অংশ হিসেবে আগামী 19শে ফেব্রুয়ারি জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি সফল করার জন্য গণ অধিকার পরিষদের নেতা কর্মী সহ গণ অভ্যুত্থানের সকল অংশীজনদেরকে আহ্বান জানিয়ে আমাদের এই প্রোগ্রাম আজকে এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।